সুপ্রভাত এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Kanta vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। সকালে একবার অনেক সকালে উঠছি, উঠে সমস্ত কাপড় চোপড়গুলো দিয়ে গেছিলাম। এখন স্নান করে পূজা সেরে আবার স্নানের কাপড়গুলো দিয়ে গেলাম। আজকে সকাল সকাল উঠছি কারণ কালকে তো দশমী গেছে, দশমীর সিঁদুর টিঁদুর খেলা হয়েছে, চুল টুল একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো। তাই এই জন্য আজকে শ্যাম্পু করে স্নানটা করে আসলাম। তারপর আবার আজ একাদশী, একদম পুজো টুজো শেষ করে একাদশীর মাহাত্ম্য পড়ে চলে আসলাম। একাদশী করি আর না করি, একাদশীর সকাল সকাল পূজা মাহাত্ম্যটা তো করতে পারি, তাই না? এই যে কালকে কাপড় চোপড়গুলো সবাই দিয়ে দিলাম। হালকা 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 একটা রোদ আছে, ওয়েদারটা কেমন হবে আজকে সারাদিন বোঝা যাচ্ছে না। তো যাই হোক না কেন এখনও বৃষ্টি হয়নি, এখন পর্যন্ত ভালোই আছে ওয়েদারটা, তাই জন্য ছাদে দিতে আসলাম। তো শুরু করে দিলাম দিনটা। আশা করি আজকের দিনটা তোমাদের খুব ভালো যাবে, আমারও ভালো যাক এই আশায় কামনা শুরু করলাম। মনটা খুব খারাপ লাগছে, যেহেতু কয়দিন বেশ আনন্দ আনন্দ ছিলাম, এক মাস ধরে কাজকর্ম করা, তারপরে এই যে পুজো দেখা, কি আনন্দ, কত লোকজন, খুব ভালো লাগছিলো। আবার এক বছরের প্রতীক্ষা, যাক যে কয়দিন কাটলো তাও মা অনেক আনন্দে কাটালো। পুজোর কদিন একদম বৃষ্টি হয়নি, খুব ভালো ছিল। তো পুজোর পর শুরু হয়েছে বৃষ্টি, হোক সমস্যা নাই, বৃষ্টি একটু হওয়ার দরকার আছে, প্রচণ্ড রোদ পড়ছিল। তো চলো দেখতে থাকো, শুরু করে দিলাম দিনটা। আশা করি আজকের দিনটা তোমাদের বেশ ভালো যাবে। Have a nice day. চা নিয়ে আসলাম, টোস্ট বিস্কুট দিয়ে চা খাবো, এক কাপ লাল চা। চলো চা খেয়ে নিই। চা খেয়ে চলে আসলাম সকালে জলখাবার বানাতে। এটা করবো পাঁচ তরকারি করবো আর লুচি করবো। এ দেখো মিষ্টি কুমড়া, গাজর, পেঁপে, মিষ্টি, তারপরে পটল, কাঁচা লঙ্কা নিয়ে নিছি। আর এই যে ফোড়নের জন্য নিয়ে নিছি তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। তেলের উপরে এটা দিয়ে বাগার দিয়ে, বাগার ফোড়ন মানে বাগার, বাগার দেবো, দিয়ে এটাকে সুন্দর করে হলুদের মধ্যে ভেজে তারপরে জিরা গুঁড়া দিয়ে একটু চিনি দিয়ে নামায় ফেলবো। সুন্দর টেস্টি একটা সকালে জলখাবার হয়ে যাবে। তার সঙ্গে করবো লুচি। চলো করে তারপরে তরকারিটা সুন্দর করে আনসাচ্ছি, মানে ভেজে নিচ্ছি সুন্দর করে। আর এদিকে দুধ গরম করে রাখছি, করবো হচ্ছে সেমাই। এটাকে আগে সাইজ করে নিই, এটা লেগে যাচ্ছে, ভাজা হয়ে গেছে। মশলা দিয়ে দেবো, জিরা গুঁড়া দিয়ে দেবো, দিয়ে তারপরে জল দিয়ে দেবো। চলো ভেজে টেজে তারপরে আসছি। এই দেখো লুচি ভাজছি, তরকারি আর সেমাই হয়ে গেছে, লুচিটা ভাজছি, ফুলকো লুচি, কি সুন্দর ফুলছে দেখো।
চলো লুচিগুলো সম্পূর্ণ ভেজে তারপরে আসছি। এই যে কতগুলো হয়ে গেছে। বন্ধুরা, আমাদের শুক্রবারে স্পেশাল মেনু লুচি করছি, গরম গরম ফুলকো লুচি, নিরামিষ তরকারি করছি একটা, আর এটা হচ্ছে সিমইয়ের পায়েস। এই ছিল আজকে আমাদের একাদশী স্পেশাল রান্নাবাড়ি। একাদশী করিনি কিন্তু অন্ন খাবো না, ভাবলাম যে লুচি তরকারি করি। এই যে ফাইনাল লুক দেখে নাও, আরও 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 আছে, যার যতটা ইচ্ছা সে খাবে। এই যে সিমইয়ের পায়েস, আর এই যেটা হচ্ছে নিরামিষ তরকারি। এই ছিল আজকে আমাদের আয়োজন। তো চলো এখনকার মতো যাই, খাওয়া দাওয়া মিটিয়ে নিই। পুজো পার্বণ তো শেষ হলো, এখন আবার শুরু হলো কাপড় কাচার পালায়। দেখো বড়মশাই এই পাঁচ ছয় দিন ধরে সব পড়ছে, সব জড়ো করে রাখলাম, এগুলো আস্তে আস্তে ধুয়ে ফেলবো। ওয়েদার যেহেতু ভালো না, ওয়েদার দেখে তারপরে ভিজাবো। আর আমার আমার এই যে শাড়ি, ব্লাউজ, পেটিকোট, এই যে শাড়ি সব বর বাচ্চা, যে আমি এতদিন সব পরছি শাড়িগুলো, এই সব শাড়ি সব আস্তে আস্তে কিছুটা ধুবো, কিছুটা ড্রাই ওয়াশ করবো। আর এই যে বাচ্চাদের সব জিন্সের প্যান্ট ট্যান্ট জামা কাপড়, এই সমস্ত কিছু এখন আস্তে আস্তে ধুতে হবে। যেহেতু ওয়েদার ভালো না, ওয়েদারের অবস্থা খুবই খারাপ, রোদ উঠছে আবার চলে যাচ্ছে। ওয়েদারটা ভালো হলে তখন আবার কাচাকাচিটা করে ফেলবো। তো চলো এখন এই যে সব কিছু গুছাই ফেললাম, ঘরটার সুন্দর করে গোছানো হয়ে গেছে। এখন যাব ঘরগুলো ঝাড় দিয়ে মুছে ফেলবো, মুছে তারপরে দুপুরে রান্নাবাড়ি পালা। তার আগে তাল আছে, একটা তালটা সাইজ করব। চলো যাই। ঘর দিয়ে গুছিয়ে গাছিয়ে চলে আসলাম আবার দুপুরে রান্না করতে। ভাত হয়ে গেছে, মুগের ডাল ভাজছি, মুগের ডাল করব। আর তরকারি তো কড়াই আছে দুপুরের জন্যে, আর একটু আলু ভাজবো দেখি। চলো শেষ করে তারপরে আসি। এই দেখো বন্ধুরা, রান্নাবাড়ি শেষ করে আসলাম। এই যে পটল ভাজা করছি সুন্দর করে, আর এই যে আলু ভাজা করছি ছেলে মেয়ের জন্য জন্য ছেলে মেয়ে থেকে ছেলে বেশি পছন্দ করে আলু, আলু খাওয়া শুরু করে দিচ্ছে আলু ভাজা। আর এই যে নিরামিষ তরকারি সকালে তো একবারে করে ফেলছি, আর করলাম মুগের ডাল নিরামিষ করে জিরা ফোড়ন দিয়ে গরম মশলা দিয়ে ঘি দিয়ে মুগের ডাল সুন্দর করে। আর এই করছি ভাত ওদের জন্যে, ওরা সবাই ভাত খাবে, আর আমার তো লুচি আছেই। তো এই ছিল আজকে আমাদের একাদশী নিরামিষ রেসিপি। একাদশী করিনি কিন্তু নিরামিষ খাবো। তো চলো, তো এখন যাব, এখন যেয়ে একটু স্নান স্নান তো আর করবো না, চুল শুকায় না, গাটা ধুবো, গাটা ধুয়ে এসে তারপরে বাদ বাকি সব কাজ। চলো যাই এখন। এভরিওয়ান, সবাইকে সন্ধ্যা অনেক অনেক শুভেচ্ছা হলো। সন্ধ্যাতে সন্ধ্যাবাতি জ্বালিয়ে দিয়ে ভোগ টোগ দিয়ে ছেলে মেয়ে দুজনে একজন গোপালকে সেবা দিবে। আমি চলে আসলাম চা খেয়ে। এই যে তালটা, তালটা কি সুন্দর দেখো, এত ভালো গন্ধ বেরিয়েছে তালের। তালটা আমি এখন রস বের করব, করে করব বড়া। আর হয়তো তাল পাওয়া যাবে না, তো এটা ফ্রিজে রাখছিল, আনে রাখছিল পূজার আগেই, তো পূজার মধ্যে তো করার সময় পাইনি, তো ভাবলাম যে পূজার পর করবো। আজকে নিরামিষ দিন, তো ভাবলাম একটু তালের বড়াটা করে ফেলি। তো চলো যাই, শেষ করে আসি।
তো এতগুলো রস বের হলো, এত বড় তালটা দুটো আঠি রেখে দিলাম ফ্রিজে, ওটা ডিপে রাখছি, ওটা পরে আর একদিন কিছু করা যাবে। আজকে এতগুলাতেই হয়ে গেল, আর অতগুলো আর আর পারলাম না আমি, হাত ব্যথা হয়ে গেছে, এত এত রস আর এত বড় আঠি। তো এইটুকুই করে ফেলি আজকের মতো। এই দেখো প্রথম চড়া কি সুন্দর হয়েছে, একদম টুকু টুকু হয়ে ফুলে উঠছে। সবগুলো করে আসছি, অনেকগুলো করতে হবে, সময় লাগবে। এই দেখো বন্ধুরা ফাইনাল লুক দেখে নাও, বড়ার বড়া করে ফেলছি, কি সুন্দর হয়েছে বড়াগুলো, টুবু টুবু একদম। আর এত রস, একটা আঠিতে এতগুলো বড়া হলো, আর দুইটা আঠি রেখে দিছি, ওটা একদিন ক্ষীর করি আর একটা বড়া করি, যাই হোক করে দেবো। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আজকে এভাবেই দশমীর পরের দিনটা কেটে গেল সাদামাটাভাবে, কিছু করার নাই, এই তো জীবন, আনন্দ বেশি দিন থাকে না, নিয়ম মাফিক জীবনে চলে আসলাম আবার। আজকের মতো ভিডিওটা শেষ করে দিচ্ছি। যে যেখান থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ মধ্যে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখন tata, bye bye, good night and sweet dream. ছেলে মেয়ে মেয়ের ছেলে গোপালকে সেবা দিয়ে দিছে, এই দেখো পদ্মা ইয়ে করেছে, ওকে একটু পরে ভোগ তুলে শয়ন দিয়ে দিবে। তো চলো টাটা।